আসসালামু আলাইকুম। দেখুন, রান্না করা এক টুকরো গোস্ত দিয়ে বানিয়ে নিলাম গুস্তের ভাজা পুলি। কতটা সুন্দর হয়েছে আর কতটা ভাজা হয়েছে দেখুন। এক এক টুকরো ভাজা পুলি দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। আর যারা একটু ভাজা না বেশি পছন্দ করে তাদের তো আর কিছুই লাগবে না এটা হলে। তো আমি এখানে নিয়ে নিচ্ছি রান্না করা এক টুকরো গোস্ত। রান্না করা মাংস না থাকলে আপনারা সিদ্ধ করে এক টুকরো মাংস নিতে পারেন। তো আর সাথে দিয়ে দিলাম আস্ত কতগুলা রসুন আর বড় করে কাটা কতগুলা পেঁয়াজ আর কাঁচামরিচ। তো এগুলো খুব ভালো করে ভেজে নিব। এমন সুন্দর করে ভালো করে ভাজবো যেন রসুন আর পেঁয়াজগুলা সিদ্ধ হয়ে যায়। তো এগুলো ঠান্ডা করে নিব। এবার দিয়ে দিব একটা ব্লেন্ডারের জারের মধ্যে। ব্লেন্ডার না থাকলে আপনারা হামানদিস্তা বা পাটায় বেটে করতে পারেন। তো অবশিষ্ট তেলটার মধ্যে একটু জিরার ফোড়ন দিয়ে একটু আদা রসুন বাটার অল্প এক চিমটি কালারের জন্য হলুদ না দিলেও চলবে, কালারটা সুন্দর আসার জন্য দিয়েছি। তো দিয়ে এটা ভালোভাবে ব্লেন্ডার করা পেস্টটা দিয়ে মিশিয়ে নেব। সুন্দর করে মিশিয়ে একদম লো আছে চুলা যতটুকু লো করে রাখা যায় ততটুকু রেখে খুব ভালো করে এটাকে উল্টে পাল্টে নেড়ে চেড়ে মিশিয়ে ভাজা ভাজা করে নেবেন। তারপর এটাকে এইভাবে বিছিয়ে সুন্দর করে রোল করে এটাকে কেটে সাইজ মতো করে নিব। যার যার পছন্দ মতো করে নিতে পারেন। আমার এভাবে ভালো লাগেছে এই জন্য এভাবে করেছি। আপনারা চাইলে এমনিতেও ভাজা রেখে খেতে পারেন। তো দেখুন, এটা খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এটা তুলে নিব। আর গরম গরম ভাতের সাথে কি যে স্বাদ, খুবই মজা। তো ভিডিওটা ভালো লাগলে সবাই ট্রাই করবেন আর লাইক কমেন্ট করে দিয়ে পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আজকের জন্য আসি, আল্লাহ হাফিজ।